আরে ভাই, কি বৃষ্টি নামল রে, একদম ভিজে চিচি অবস্থা। জানো সজীব, এই বৃষ্টির মাঝে ভাবি আমাদের গ্রামটা আসলে কত কষ্টের মাঝেই আছে। শীত হোক বর্ষা হোক, কৃষকের কষ্ট থামে না।
হ ভাই, গতবারের ধান ওঠার পরও কতজনের হরে ঠিকমতো ভাত জোটে নাই। বাজারে যে দাম, সেই দামে তো খরচই উঠে না।
গত সপ্তাহে আমাগো পাশের বাড়ির রশিদ চাচা আসছিল, কইতে ছাওয়ালটার স্কুলের খরচ দিতে পারে নাই, বই খাতা কেনা তো দূরের কথা।
এই গল্প তো ঘরে ঘরেই ভাই। অভাব এখন আর বিচ্ছিন্ন কাহিনী না, যেন একটা ভাইরাস ঘরে ঘরে ছড়ায় পড়ছে।
ভাবি, এই অবস্থার থেকে আমাদের বাঁচার উপায় কি? শুধু সরকার না, আমাদেরও কিছু করা উচিত না?
হ ভাই, আমরাও যদি নিজের পাড়াপড়শির দিকে একটু খেয়াল রাখি, যারা পারে তারা দুইটা কাপড় বেশি না কিনে বরং এক বেলার খাবার কাউরে দেবে, তাহলে সমাজটা বদলাইতে পারে।
দেখি রশিদ চাচার ছাওয়ালটার জন্য কিছু করা যায় কিনা। খুব অসহায় অবস্থায় দিন কাটছে তার।
হ চল, অন্তত একটা কিছু শুরু তো করি।
কি খবর মিরাজ ভাইয়া, দোকানে বসে আছেন নাকি? বাজারে যাবেন না?
হ্যাঁ ফজলে রাব্বি, যাব অবশ্যই, বৃষ্টি একটু কমুক আগে। বাসা থেকে বের হবার সময় ছাতা আনতে ভুলে গেছি, মাঝপথে বৃষ্টি ধরল, তাই চাচার দোকানে একটু আশ্রয় নিয়েছি।
চাচা, আপনার ছেলে সোহাগ তো বহুদিন হলো বিদেশ গেছে, ওর খবর কি? এখন কি করে?
হ বাবা, গেল তো বহুদিন, কিন্তু চোরাই ভিসায় গেছে, এর লেগা কাজ কাম করতে পারতেছে না, কোনো রকমে বেঁচে আছে আর কি।
চাচা, একটা কথা বলি, রাগ করেন না। অল্প টাকায় বিদেশের বাড়ি পাঠাতে গিয়ে না জেনে না শুনে শুধু আন্দাজে দালালের ফাঁদে পড়ে সব টাকা জ্বলে ফেলে দিলেন। এখন শুধু আল্লাহ আল্লাহ করেন, পোলাটা বাড়িতে সহি সালামতে ফিরতে পারলে হলো।
হ বাবা, দোয়া করো। কত দিন হয়ে গেল বাবার মুখটাও দেখতে পাই না। যে ছেলেটানে আমি পিঁপড়ে কামড়াবে বলে মাটিতে রাখতাম না, সেই আদরের ধন এখন বিদেশের মাটিতে কেমন কষ্টে দিন কাটাচ্ছে কে জানে।
চাচা, মন খারাপ করবেন না, আল্লাহ তার বান্দাকে না খাইয়ে রাখবেন না। আপনার সোহাগ একদিন ঠিক সুস্থভাবে ফিরে আসবেন ইনশাল্লাহ।
মামা, তোমারে ৫ কেজি আলু নিয়ে বাড়ি যেতে বলেছেন মামি।
আচ্ছা মামুনি, বাড়ি যাবার সময় নিয়ে যাব। তুমি এখন কোথায় যাচ্ছ?
আমি মাদ্রাসায় যাচ্ছি পড়তে।
আচ্ছা, ভালোভাবে যেও মামুনি, আর মাদ্রাসায় ছুটি হলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসো। বুঝলি সজীব, আমাদের গ্রামের অনেক বাচ্চাই ঠিকমতো পড়াশোনা করতে পারছে না। কারো খাতা কলম নেই, তো কারো ঠিকমতো বইই নাই।
হ্যাঁ ভাই, অনেকেই তো স্কুলে ভর্তি থাকলেও নিয়মিত যেতে পারে না। কেউ ক্ষেতের কাজে বাবা মায়ের সাহায্য করে, কেউ ছোট ভাই বোন সামলায়।
সবচেয়ে খারাপ লাগে যখন দেখি ছোট ছোট মেয়েগুলা বাড়ির কাজ করতে করতে বই ছুঁয়ে দেখারই সুযোগ পায় না। অথচ একটু সহায়তা পেলে ওরাও কত কিছু করতে পারত।
ঠিক কইছো ভাই, আসলে শুধু স্কুল বানালেই হবে না, পড়াশোনার পরিবেশটাও দরকার। শিক্ষকের মনোযোগ, অভিভাবকের সচেতনতা সবকিছুই জরুরি।
হ, আর আমাদের মতো যারা একটু বুঝি তাদেরও দায়িত্ব আছে। সপ্তাহে একদিন হলেও যদি সময় দিই, একটা ছোট ছেলেমেয়েও যদি নতুন কিছু শিখতে পারে, সেটাই বড় ব্যাপার।
ঠিক বলছো ভাই। গ্রামের উন্নতি চাইলে আগে বাচ্চাদের শিক্ষিত করতে হবে, না হলে তো ওরাই একদিন আমাদের মতো অভাব অনটনের জীবনেই ডুবে থাকবে।